ঘরে বাজার কিংবা মাছ মাংস কিছুই যখন না থাকে তখন আমাদের একমাত্র অবলম্বন হয় ডিম। সকালবেলা রুটি কিংবা পানি ভাত থাকলে তার সাথে একটা ডিম ভেজে খেলেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই একবেলা কাটিয়ে দেওয়া যায়। মানে এক কথা বলা যায় ডিম হলো বিপদের বন্ধু। তেমনই বন্ধুরা, আজকে আমার বাসায় কোনো বাজার ছিল না, তবে ফ্রিজে ছিল এক ডজন ডিম। তো আর কি করার, সেখানেই আট থেকে নয়টা ডিম নিয়ে নিলাম রান্না করার জন্য। আজকে আমি ডিমটা সেদ্ধ করে নয়, ভেজে রান্না করব। তবে আমার হাজব্যান্ড কিন্তু ডিম খেতে পছন্দই করে। প্রথমে আমি ডিমগুলো একসাথে লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি, ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। আসলে ভালো করে ফেটিয়ে নিলে না ডিমটা ফুলে ওঠে। তারপর আমি একটা বড় তাওয়ায় অর্ধেকটা ডিম ঢেলে দিয়েছি। এরপরে ডিমটাকে একটু পাতলা করে নিয়েছি খুন্তি দিয়ে চার পাঁচটা ছড়িয়ে দিয়ে। এবার রোলের মতন বটে নেব। এভাবে আমি নয়টা ডিম দুইবারেই ভেজে নিয়েছি। এখন বাজে রাত এগারোটা, আর এই এগারোটার সময় আমি ডিম রান্না করছি। আসলে আমি ভেবেছিলাম সাথে যখন মুসুর ডাল রান্না করা ছিল তার সাথে ডিম ভেজে দিলেই আরও ভালো খাওয়া যাবে। মানে আমার হাজব্যান্ড ডাল এবং ডিম ভাজা খুব পছন্দ করে, কিন্তু শাশুড়ি মা এসেই বলল ডিম রান্না করার জন্য। তাই তখনই চলে গেলাম রান্নাঘরে ডিম রান্না করার জন্য। যাই হোক, আমি কিন্তু ডিম ভেজে নিয়েছি। এরপরে আমি ওই প্যানেই কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা ভেজে তার মধ্যে কাঁচামরিচ কুচো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি একটু জিরেও বেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু হালকা ভাজা হয়ে গেলেই তার মধ্যেই আমি জিরে বাটাটা দিয়ে দেবো। এখানে আমি কোনো রসুন বাটা ব্যবহার করছি না, খুব সিম্পলভাবেই রান্না করছি। এরপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে আর একটু সময় মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর ঝোলে বলক চলে আসলে আমি ভাজা ডিমগুলো দিয়ে দেবো। ঝোলে ডিমগুলো দিয়ে ঢেকে দিলে কিন্তু ডিমগুলো ফুলে একদম বালিশ বালিশ হয়ে যাবে। কিন্তু আমি না ঢাকা দিতেই ভুলে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, আমি ছুরি দিয়ে কিন্তু ডিমগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে ডিম রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। আমার মনে হয় মাছ মাংসের বাইরে গিয়ে একটু এভাবে ডিম রান্না করে খেলে মন্দ হয় না। খুব সাধারণভাবে কম সময়ে আমি ডিম রান্না করেছিলাম, কিন্তু তারপরেও কিন্তু ডিম রান্নাটা খুবই মজা হয়েছিল।
আমার রান্না তো শেষ। আচ্ছা, তোমরা আমার মতন গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে কে কে বসে আছো? মানে অ্যাপ্লাই করে মনিটাইজেশনের জন্য অপেক্ষা করছো, কবে কখন মনিটাইজেশন আসবে সেটা শুধু চেক করছো বারবার। কি করব বলো, আমরা যারা নতুন ইউজার আছি, যারা এখনও মনিটাইজেশন পাইনি, বড় বড় ইউজাররা আমাদের অনেক ভুল ইনফরমেশন দিয়ে যাচ্ছে,
যার কারণে আমরা অনেক বিভ্রান্তিতে ভুগছি। আমি জানি যারা আমার মতন অনেকেই আছো, অনেকভাবেই চেষ্টা করছি মনিটাইজেশন আনার জন্য। মাঝে মাঝে তো আর ধৈর্য থাকে না, তবুও ধৈর্য ধরে কাজ করি, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়।
যাই হোক বন্ধুরা, দেখি না আর কত ধৈর্যের পরীক্ষা দেওয়া যায়। ধৈর্য ধরে কাজ করতে থাকি, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই। তবে একদিক থেকে ভালোই হয়েছে, এই ফেসবুক প্ল্যাটফর্মে ধৈর্য ধরতে ধরতে বাস্তব জীবনে অনেক ধৈর্যশীল হয়ে গেছি। কি বলো বন্ধুরা?